মাথা নত করে আল্লাহর দরবারে, মাথা নত করে আল্লাহর দরবারে, উম্মতের জানাই শুভ কামনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর তুলনা হবে? তাহলে বাবা আমার দুই ভাবে বললাম। 3 নাম্বার, আল্লাহ পাক সৃষ্টি করেছেন ফু দিয়ে সন্তান। কি দিয়ে? ফু দিয়ে। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন এলেন, আম্মা মারিয়ামের কাছে ফু দিলেন আর বললেন, আমি আপনার সুন্দর সুতরা বাচ্চা দেব। বাচ্চাকে জিবরিল দিতে পারি? বলে না, আল্লাহ সন্তান দেয়, কিন্তু জিবরিল বলছেন আমি দেব। বোঝা গেল আল্লাহ যদি ক্ষমতা দেয়, বাবা আমার ফেরেশতারাও সন্তান দেয়। জোরে বল। আল্লাহর দেওয়া ক্ষমতায় জিবরিল এসে ফু দিলেন, নাক দিয়ে ফুটা চলে গেল। মা মারিয়াম গর্ভবতী, একটি সন্তান আগমন করলেন, নাম তার ঈসা পয়গম্বর। জোরে বলুন। তিন ভাবে হলো, ডাইরেক্ট মাটি, হাড্ডি আর ফু দিয়ে। 4 নম্বরে আমরা দুনিয়া জমিনের মানুষ সৃষ্টি, কেউ ডাইরেক্ট মাটি থেকে নয় রে বাবা, আব্বা এবং মায়ের শুক্রাণু আর ডিম্বাণু থেকে। বিজ্ঞানও সেটা আপনার কিনা সমাপ্ত করেছে, মেনে নিয়েছে বাবা। কেউ আপনার ডাইরেক্ট মাটি থেকে নাও বাবা। আবার এই দেখা গেল আমার আব্বা এবং মায়ের শুক্রাণু আর ডিম্বাণু থেকে সৃষ্টি, তামাম পৃথিবীর মানুষ হলো সৃষ্টি। অনেক সময় অনেকে বলে, হুজুর আমরা তো মানুষকে দাফন করার সময় কবরে মাটি দেই আর বলি মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমায় সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতে তোমায় দাফন করা হলো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে পুনরুদ্ঘাটন করা হবে তোমায়। এই সোনা মানিকেরা, এই মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমায় সৃষ্টি, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকগণ লিখেছেন, রাইসুল মুফাসসিরিন হযরত আব্বাস ইবনে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লিখেছেন, বড় বড় মুফাসসিররা তাফসিরে তাবারির মধ্যে লেখা হয়েছে, এই সোনা মানিকেরা আমার তাফসিরে দুররুল মানসুরের মধ্যে লেখা হয়েছে, এই যে মিনহা খলাকনাকুম আয়াতের ব্যাখ্যায় আব্বা আমার ওইখানে বলা হয়েছে তোমাকে সৃষ্টি করা হয়নি, তোমার বাপকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তুমি যেহেতু তার আওলাদ, তাই তোমাকে বলা হচ্ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মিনহা খলাকনাকুম, ওইখানে লেখা আছে আবাউকুম, বাবা তোমার বাপকে সৃষ্টি করা হয়েছে। জোরে বলো।
এতদিন শুনেছেন মাটি থেকেই তৈরি, মিনহা খালাকনাকুম। এ তাফসীর তো আমিনুদ্দিন করলে হবে না। পূর্বের ওলামায়ে কেরাম বলছেন তোমার বাপকে মাটি থেকে তৈরি করা হয়েছে, যার নাম আদম আলাইহিস সালাম। 40 মতান্তরে 56 মণ মাটি থেকে যে ডাইরেক্ট সৃষ্টি হয়েছে। জোরে বলুন। তাহলে চার ভাবে হলো। 5 নাম্বার, নূর থেকে আমার আল্লাহ আমাদের নবীকে সৃষ্টি করেছেন। জোরে বলেন। অনেকে বলবেন যে আল্লাহ ফু দিয়ে তৈরি করতে পারেন, যে আল্লাহ হাড্ডি থেকে দেহ তৈরি করতে পারেন, সে আল্লাহ আলো থেকে পারেন না? কথা বলেন না কেন? আল্লাহ কোরআনে মাজিদে বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। অনেকে বলেন হুজুর যদি নূর হয় তো বিয়ে শাদী করলেন কেন? এ তো আলো, তাহলে আলো আবার বিয়ে শাদী করে কেমন করে? এটা সন্দেহজনক না? নবী যদি আলো হয় তা আলো আবার বিয়ে শাদী করতে পারে? তাহলে হয় তোমার আলোটা ঠিক, আর নইলে যদি আলো হয় তাহলে বিয়ে হবে না, আর বিয়ে যদি হয় তাহলে আলো হবে না। ঠিক কি না? বাবা, এইটুকু বোঝার জন্য কোরআন শরীফে আয়াত হলো 6666টা আয়াত। কটা বললাম? 6666 আয়াত। এই 6666 আয়াতের মধ্যে খালি একটি আয়াত হলো আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। খুব খেয়াল আমার, বুঝবেন ভালো করে। কোরআন সবাই তেলাওয়াত করে, নামাজ তো সবাই পড়ে, কিন্তু আকীদা আগে ঠিক করে। একটি আয়াত কোরআন শরীফে 6600 আয়াত, 66, 6666 আয়াত। বাবা, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সুদ খেও না, মদ খেও না ইত্যাদি বিষয় আল্লাহ শরিয়াতের বিধান কোরআনে আইন আয়াত অবতীর্ণ করেছেন 500 আয়াত। জোরে বলেন, খেয়াল করবেন আমার কথাগুলো, মানে খুব দলিল সম্পর্কে আলোচনা করছি। 2 নাম্বার, আল্লাহ পাক, আমরা জানি শরিয়াত, তরিকত, মারেফাত আর হকিকত। শরিয়াতের আয়াত 500, তরিকতের আয়াত হলো 1900। 5 আর 19 কত হয়? কথা বলেন না কেন? 2400। ও বাবাজি, দুটো গেল, শরিয়াত ও তরিকত, রইল মারেফাত। মারেফাতের আয়াত 2100, 24 আর 21 45। হকিকতের আয়াত হলো 2166। তাহলে 45 আর 21 6006 আর 66, এই মোট 6666 আয়াত। দুনিয়ায় গন্ডগোল ঝগড়া বন্ধ হচ্ছে না কেন? শরিয়াতের তরিকতে, তরিকতের মারেফাতে, মারেফাতের হাকিকাতে আয়াত গোজামিলি ওয়াজ হয়, সেটাই হলো। কিন্তু এর মধ্যে 27টি আয়াত এমন আছে যেগুলো মুসলমানের জন্য আইন মানা জায়েজ না। কথা বুঝবেন? যেমন তার মধ্যে একটা কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলুন যে আমি তোমাদের মতোই মানুষ, আমার প্রতি আল্লাহর ওহী হয়। তাহলে কোরআন ভাষায় বোঝা গেল নবী আমাদের মতো মানুষ নাকি? বাবা ভালো করে বোঝেন, আমি আমার স্ত্রীর হাত ধরেছি, ধরে বলতে যে আমার বিবি তোমার হাত কত সুন্দর গো, তোমার হাত দুটি আমার মায়ের হাতের মতো। জোরে কন নাউজবিল্লাহ। আমার কথা বুঝতেছেন? বিবির হাতকে মায়ের হাতের মতো বললে পৃথিবীর মুফতিরা ফতোয়া দিয়ে বলবে তয়াকার লয়াকার ক, বউ তালাক হয়ে গেল। এক তালাক, দু তালাক, তিন তালাক দিতে হলো না, শুধু বউর হাত ধরেই মায়ের হাতের মতো বললেই তালাক। অসুবিধা হচ্ছে আমার কথায়? তাহলে স্ত্রীর হাত মায়ের হাতের মতো বললে তালাক হয়, আমার নবীকে আমাদের মতো বললে ঈমান চলে যায়। কেন? নবী আমাদের মতো, আমাদের মতো। চলুন এইটুকু বুঝাই। আচ্ছা, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলী কি আমার মতো? কথা বলেন না কেন? তা আমার মতো ছিলেন না উনি? উনি তো আমার মতোই ছিলেন। দু হাতওয়ালা, দু পাওয়ালা, একটা মাথা, দুটো কান, ওনার তো তিনটে হাত ছিল না। কথা বুঝতে পারছেন আমার? এখন আমরা হয়তো বলবো বসিরহাট হুজুর আমার মতো, দাদা হুজুর পীর কিবলা আমার মতো। কি দেখে বলছি? দুই হাত দুই পা। আমার নবীকে তেমন দেখে বলছে নবী আমাদের মতো। এখন বসিরহাট হুজুর রহমাতুল্লাহ আলীর সঙ্গে দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলীর সঙ্গে আমিনুদ্দিনের তুলনা করা যাবে না কেন? তার তো একটা কারণ আছে না নাই? বুঝবেন ভালো করে। কেন? এনারা আল্লাহর সলেহীন বান্দাদের অন্তর্গত। কি বান্দা? ভালো করে বুঝবেন। কোরআন শরীফে আল্লাহ বলেছেন চার জায়গায় প্রাইজের কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযী আন'আমা আল্লাহু النبيين والصديقين والشهداء والصالحين। সুবহানাল্লাহ। আমি আল্লাহ প্রাইজ দিচ্ছি চার জায়গায়, নবীনদের প্রতি, সিদ্দিকিনদের প্রতি, শোহাদাদের প্রতি, আর সলেহিনদের প্রতি। এই সলেহিনের বাংলা মানেই হলো নেককার ব্যক্তি। বসিরহাট হুজুর নেককার ব্যক্তি, দাদা হুজুর পীর কেবলা নেককার ব্যক্তি। তাই আল্লাহ পাক তাদের পাওয়ার দিয়েছেন, তারা সলেহিনদের অন্তর্ভুক্ত। আমিনুদ্দিন যতই মৌলবি হোক তাদের মতো হতে, কথা বোঝা যাচ্ছে না? আমার কথাগুলো ব্রেনে ঢুকান। আমার কথা যদি আপনি ব্রেনে ঢুকাতে পারেন, ওয়াজাত কুজাত এসে আপনার ইমান নষ্ট করতে পারবে না। টাকার লোভে সুন্নি মুসলমান ইমান বিক্রি করে না, কারণ এ কারবালা থেকে আসা সম্পদ। খুব খেয়াল, নামাজ পড়লেই আমার হয়ে গেল, দেখি বিচার করবেন না।
আমার বন্ধু সোনা মানিকেরা, খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কি আমিনুদ্দিনের মতো বলা যাবে না, দাদা হুজুর পীর কিবলাকে আমিনুদ্দিনের মতো বলা যাবে না। কারণ কি? তারা আমাদের মতো দুই হাত দুই পাওয়ালা হলে কি হবে? আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত ব্যক্তি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, মুজাদ্দিদ আলফে সানি, গাউসে আজম, এনারা আপনার আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলামটা আমাদের কাছে আল্লাহ পাক এসে পৌঁছে দেননি, আল্লাহ পাক এসে দেননি, নবী পাক এসে দেননি, আলে পাক এসে দেননি, ইমামগণ এসে দেননি, ও বাবাজি তাবিঈন এসে দেননি। এই ইসলাম আমাদের কাছে আকাশ দিয়ে উড়ে আসেনি, সমুদ্রের পানিতে ভেসে আসেনি। ইসলাম হলো মহাব্বতি ধন, সিনার ধন। আল্লাহওয়ালা নবীওয়ালাদের দ্বারাতে সিনা মারেফাত, সিনা মারেফাত আজ এই মাগরির গ্রামে ইসলাম পৌঁছিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কথা বোঝা যাচ্ছে না?
ও সোনা মানিক, এজন্য বলা হয়, খাজা তোমার নামটি মজা, জপি দিবস রজনী, মাইনুদ্দিন নাম খানি। জোরে বলুন। খাজা তোমার নামটি মজা, জপি দিবস রজনী,
মাইনুদ্দিন নাম খানি। জোরে বলুন, তোমার নামের মালা গেথে কাটাবো জিন্দেগানি, মাইনুদ্দিন নাম খানি। আরো জোরে।